अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমার চুল এমনি এমনি পাকেনি মা, আমার বয়স হয়েছে, কিন্তু আমার নজর এত কমজোর হয়নি যে আমি আমার রুচিতাকে চিনতে পারবো না।
Excuse me, I think আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি কোনো রুচিতা নই, আমি ঋতিকা। ঋতিকা আমি।
মা, এখন যদি ভগবানও এসে বলেন না যে তুমি ঋতিকা, তাও আমি বিশ্বাস করব না, বিশ্বাস করব না আমি। যেভাবে তুমি আমার ওষুধ খাওয়া আটকালে, করিডোরে আমাকে দিদা বললে,
সরি সরি দিদা, আমি
আর লুকিয়ে পুনমের জন্য প্রলেপ বানিয়ে মন্দিরে রেখে দিলে, এসব আর কেউ করতে পারে না, শুধু আমার রুচিতাই করতে পারে। আমি জানি তুমিই আমার রুচিতা।
দেখুন, আপনার কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আমি রুচিতা নই, আমি কোনো প্রলেপ বানাইনি, আমি জানি না কে বানিয়েছে। এনিওয়ে, আমি এখন যাচ্ছি।
ঠিক আছে, তুমি যদি রুচিতা না হও তাহলে আমার বাঁচা মরায় তোমার কিচ্ছু যাবে আসবে না। আমি এই সমস্ত ওষুধকে আমার প্রাণ দিয়ে দেবো এখনই।
দিদা প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রুচিতা, আমি রুচিতা। কিন্তু প্লিজ আপনি নিজের ক্ষতি করবেন না দিদা, আমার জন্য তো নয়। আমি হাত জোড় করছি আপনার কাছে।
রুচিতা আমার মেয়ে, তুমি চলে যাওয়ার পরে এই বাড়ি, এই পরিবার শুধু খালি খালি লাগতো। আর নিহার তো সারাক্ষণ তোমার স্মৃতি নিয়েই বসে আছে। আমাদের মনে হয়েছিল তুমি আমাদের চিরকালের জন্য ছেড়ে চলে গেছো, কিন্তু নিহার আশা ছাড়েনি। ও জানতো যে তুমি নিশ্চয়ই ফিরে আসবে। আর দেখো, নিহারের বিশ্বাসই জিতে গেল।
দিদা, আপনাদের সবাইকে ছাড়া আমার জীবনও শূন্য লাগছিল। প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে আমি শুধু আমাদের পরিবারের খুশির প্রার্থনাই করতাম।
যদি এতই ভাবতে আমাদের কথা, তাহলে ফিরে আসোনি কেন? আর এলি যখন এই রূপে কেন? কেন?
দিদা প্লিজ এই প্রশ্নটা করবেন না আপনি আমাকে, আমি এর উত্তর দিতে পারবো না।
কি হয়েছে মা, কি হয়েছে? যখন তুমি এই রূপে এখানে এসছো না, তখন তার পিছনে নিশ্চয়ই খুব বড় কোনো কারণ লুকিয়ে আছে। তোমাকে নিহারের দিব্যি, বলো আমায়, নিজের বাড়িতে ছদ্মবেশে কেন এলে, কেন?
কেন করলেন মা আপনি এরকম?
কারণ আমি তোমাকে ঘেন্না করি রুচিতা, ঘেন্না করি আমি তোমায়, ঘেন্না করি আমি তোমার এই চাল চলন, হাব ভাব সব কিছুকে আমি ঘেন্না করি, আর নিহারের প্রতি তোমার ভালোবাসাকে।
জগৎকে বোঝাও, মানুষের সৌন্দর্য তার শরীর দিয়ে নয়, তার মন দিয়ে করা হয়। যাও রুচিতা, নিজের বাড়িতে ফিরে যাও আর নিজের মায়ের ভুল ভাবনাকে মন থেকে দূর করো। প্রমাণ করে দাও যে মনের সৌন্দর্যের থেকে বড় আর কোনো সৌন্দর্য নেই।
আমি ফিরে যাব ওই বাড়িতে। তারপর আমি ঠিক করেছিলাম যে আমি এই বাড়িতে আর ফিরে আসব না, কিন্তু শ্রীকৃষ্ণ আমাকে দিয়ে অন্য কিছু করাতে চান দিদা। উনি আমাকে পথ প্রদর্শন করালেন, আর তারপর আমি রীতিকা হয়ে এই বাড়িতে এলাম।
পুনম ঘৃণার আগুনে এরম অন্ধ হয়ে গেল যে নিজের মায়ের রূপটাও ভুলে গেল। ও এতটা নিচে নেমে যাবে যে তোমাকে মরতে ফেলে আসবে আমি ভাবতেও পারিনি। আমি ওকে ছাড়বো না, ছাড়বো না ওকে, আমি ওকে সাজা দিয়েই ছাড়বো। এ তুমি কি করছো রুচিতা?
দিদা প্লিজ মাকে কিছু বলবেন না, ওনাকে শাস্তি দেবেন না প্লিজ।
এ তুমি কি বলছো রুচিতা?
ঠান্ডা একটু বেড়েছে, মারও ঠান্ডা লাগছে, হয়তো এক্সট্রা কম্বল দিয়ে আসি।
প্লিজ দিদা, আপনি মাকে কিছু বলবেন। যদি আপনি মাকে কিছু বলেন তাহলে বাবা, নিহারবাবু সবকিছু জানতে পেরে যাবেন, সবাই ওনাকে ঘৃণা করবেন দিদা। নিহারবাবু তো দিদা মায়ের সাথে সব সম্পর্ক ভেঙে দেবেন।
পুনম সেটারই যোগ্য রুচিতা।
না দিদা, আমি চাই না আমার মাকে কেউ ঘৃণা করুক, ওনার ওপর কেউ আঙুল তুলুক, আমি এটা কখনোই চাই না দিদা। আমি মায়ের মান সম্মানকে আঘাত দিতে চাই না
কি মাটি দিয়ে বানানো তুমি রুচিতা। ও তোমার সঙ্গে এত কিছু করেছে, তবু তুমি ওকে বাঁচাচ্ছ। এত বড় হৃদয় কি করে হলো তোমার, কি করে?
দিদা, কারণ আমার মা তো খারাপ নন। উনি আপনার বাবার, নিহার বাবুর সবার কতটা খেয়াল রাখেন, সবাইকে কতটা ভালোবাসেন। উনি মন থেকে খারাপ নন দিদা, শুধু ভাবনাটা ভুল। আর সেটাই কারণ ওনার আমার প্রতি এরকম ভুল ব্যবহার করার। তাই ওনার ঘৃণা বা শাস্তির দরকার নেই দিদা, শুধু প্রায়শ্চিত্তের দরকার। আমি মায়ের ভাবনা বদলাতে চাই দিদা, ওনাকে ওনার ভুলটা ধরিয়ে দিতে চাই, ওনাকে এটা অনুভব করাতে চাই যে বাহ্যিক সৌন্দর্য ভ্রম মাত্র, যেটা কিছুদিন পর নষ্ট হয়েই যায়। সত্যিকারের সৌন্দর্য তো মনের সৌন্দর্য হয়, যা সব সময় বজায় থাকে। মানুষের শাস্তি দিয়ে নয় দিদা, প্রায়শ্চিত্তের মাধ্যমে ভুলের অনুভব হয়। আর আমি প্রায়শ্চিত্ত দিয়েই মাকে পরিবর্তন করতে চাই
কিন্তু মা, নিহারের ব্যাপারেও ভাবো, ও তোমাকে ছাড়া বাঁচতে পারছে না।
দিদা। নিহার বাবুর চিন্তা করেই আমি প্রতি মুহূর্তে কষ্ট পাই, কিন্তু আর মাত্র কিছু সময় আমি আমার উদ্দেশ্যে বিফল হতে চাই না দিদা। কথা দিন দিদা যে আপনি কাউকে কিচ্ছু বলবেন না। প্রমিস করুন দিদা, প্লিজ।
মা, ঋতিকা তোমাকে কি শপথ করাচ্ছিল? কি হয়েছে মা, তুমি এভাবে রেগে রেগে দেখছো কেন? কিছু ভুল করেছি আমি?
রাগ কেন হবে না আমার? কেন হবে না? আরে আমার এত ঠান্ডা লাগছিল, আর এখানে একটা কম্বলও নেই। দাও আমায় কম্বল দাও।
তোমার জন্যই এনেছিলাম মা। কিন্তু মা, এই ঋতিকা তোমাকে দিয়ে কি শপথ করাচ্ছিল, আর তুমি কি করছো মার ঘরে ঋতিকা?
অ্যাকচুয়ালি আন্টি, আমার জয়পুরের টেম্পলস দেখার ভীষণ ইচ্ছে, তাই আমি সেটাই গ্রানিকে বলছিলাম যে আমাকে প্লিজ প্রমিস করুন আপনিই আমাকে টেম্পলস দেখাবেন, রাইট?
আহা, কি সুলক্ষণা মেয়ে।
আমি যখন সোশ্যাল মিডিয়াতে ফটোগুলো দেব তখন আমার ফলোয়ার্স কত বেড়ে যাবে। ঠিক আছে, আমি এখন ঘুমোতে যাই। হ্যাঁ, good night granny. Good night, bye. Good night aunty.
Good night. হে ভগবান, এত সুন্দর মেয়েটা যে করেই হোক শুধু নিহারের বউ হয়ে যাক।